একদম অন্যরকম স্বাদের বাটা মাছের একটা রেসিপি। নমস্কার বন্ধুরা, নমিতাস কিচেন অ্যান্ড ব্লগ চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আমি আজকে বানাবো একদম নতুন স্বাদের বাটা মাছের একটা রেসিপি। মাছটা রান্না করবার জন্য নিয়েছি একটা আলু, একটা টমেটো নিয়েছি, দুটো কাঁচা লঙ্কা, ঝালটা যে যেমন খায় সেই হিসাবে নিতে হবে। আর নিয়েছি একটা বেগুন, এই বেগুনের আধা আমি ব্যবহার করব। তাহলে সবজিটা কেটে নিই। নিয়েছি হাফ চামচ সর্ষে আর হাফ চামচ জিরে। বাটা মাছ কেটে ধুয়ে দশ মিনিটের জন্য নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম। সবজিটা কেটে নেব আর সর্ষে আর জিরে, টমেটো, কাঁচা লঙ্কা দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। সর্ষে আর জিরে একটু জল দিয়ে ধুয়ে দিয়ে দিলাম মিক্সি জারে। সেই সঙ্গে দিলাম টমেটো আর কাঁচা লঙ্কা। এবারে মিহি একটা পেস্ট বানিয়ে নেব। বাটা হয়ে গেল মশলা। আলু আর বেগুন একইভাবে কেটে ধুয়ে নিলাম। প্রথমে মাছটা ভাজবো, সেই জন্য কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, এবারে মাছগুলো ভেজে নেব। মাছের দুপাশটা লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবারে তুলে নেব। হয়ে গেল সবগুলো মাছ ভেজে নেওয়া। এবারে এই মাছ ভাজা তেলের উপরে দেব ফোড়ন। ফোড়নে দিচ্ছি কালো জিরে, একটা তেজপাতা আর একটা শুকনো লঙ্কা। এবারে দেব কেটে রাখা আলু আর বেগুন। আলু আর বেগুনটা একটু লাল করে ভাজা হয়ে গেছে, এবার দেব বেটে রাখা মশলা। অনেকটা মশলা মিক্সি বাটিতে লেগে রয়েছে, একটু জল দিয়ে ধুয়ে দিয়ে দেব। দেব ছোট চামচের এক চামচ হলুদ, হাফ চামচ ধনে পাউডার।
এবারে তেল ছেড়ে না আসা অবধি কষিয়ে নেব। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। এবারে আলু আর বেগুনের সঙ্গে মশলাটা কষিয়ে নেব। সর্ষে বাটা দিয়ে আলু আর বেগুনের সঙ্গে মশলাটা কষানো হয়ে গেছে। এবারে দেব পরিমাণ মতো গরম জল। ঝোলটা ফুটে গেছে, দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছ। দেব একটা চেরা কাঁচা লঙ্কা। এবারে পাঁচ মিনিটের জন্য মিডিয়াম আঁচে ঢাকা দিয়ে রাখবো। পাঁচ মিনিট বাদে ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। রান্না একদম শেষের দিকে। নামানোর আগে দিয়ে দিলাম সামান্য একটু ভাজা জিরের গুঁড়ো। হয়ে গেছে রান্না। গরম ভাতের সঙ্গে দারুণ লাগবে খেতে। এবারে নামিয়ে নেব। রেডি হয়ে গেল একদম অন্যরকমভাবে বাটা মাছের একটা রেসিপি। ঝটপট বানিয়ে ফেললাম আলু, বেগুন, সর্ষে বাটা দিয়ে বাটা মাছের টেস্টি একটা রেসিপি। আমার এই আজকের বাটা মাছের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন আর আমার চ্যানেলের সঙ্গে থাকবেন।